প্রাইভেটকারের টায়ার বাস্ট হয়ে দুই চার পোল্টি খেয়ে গাছের সাথে মেরে দিয়ে প্রাইভেট কারের সামনেরটুকু নেই। তাই কঠিন মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট সড়ক দুর্ঘটনা। তাই প্রত্যেকটা ড্রাইভারকে আমি অনুরোধ করব, আপনি যখন বাড়ির থেকে বা কোনো কায়দায় রোডে যখন বেরোবেন গাড়িটা নিয়ে, আপনার টায়ারটাকে চেক করে নেবেন, ইঞ্জিনটা চেক করবেন এবং আপনার গাড়ির যা স্টার্টিংটা চেক করে নেবেন, ব্রেকটা চেক করে নেবেন, ক্লাচ চেক করে নেবেন, আপনার গাড়ির সম্পূর্ণ জিনিসটা চেক করে নিয়ে রোডে বেরোনো আমি মনে করি সবচেয়ে সতর্ক থাকা। এই দেখেন নতুন একেবারে প্রাইভেট কার। আমি যাচ্ছিলাম যশোর, হাওয়াইখালি ব্রিজ পার হয়ে সামনে এগোলেই এই সড়ক দুর্ঘটনাটা ঘটেছে আমার চোখের সামনে। নতুন প্রাইভেট কার টায়ার বাস্ট হয়ে আমার চোখের সামনে দুড়ুম করে তিন চার পোলট্রি খেয়ে কীভাবে দুর্ঘটনা ঘটেছে আপনারাই সরাসরি দেখতেই পাচ্ছেন। আমি ক্যামেরায় রয়েছি Kaviraj Milon, যাচ্ছিলাম যশোর, সেই অবস্থায় ভিডিওটা আপনাদের মাঝে দিলাম। তাই আমি প্রত্যেকটা ড্রাইভার গাড়ি যারা চালায় তাদেরকেই একটা জিনিসই সতর্কবাণী এবং সাবধানতার সাথে গাড়ি চালাবেন এবং আপনার গাড়ির মালামাল প্রত্যেকটা জিনিস আপনি চেক করে নিয়ে রোডে বেরোবেন। তাহলে আপনার জানা থাকবে যে এইগুলো আমার ঠিক আছে। হয়তো কোনো জিনিস আপনি চেক করে বেরোন নাই, রোডে টান দেওয়ার সাথে হয়তো সেইগুলো ফেল করে আপনি দুর্ঘটনা আপনার যখন তখন মুহূর্তের ভিতরে ঘটতে পারে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।